আমাদের সিঁড়ির যে রডের ফাংশন আজকে একটু আলোচনা করি সিঁড়ি নিয়ে আর কি। সিঁড়ি এখানে দেখা যাচ্ছে হচ্ছে সিঁড়ির ড্রয়িংটা পরে দেখা, এখানে একটু দেখা নিচ্ছে ল্যান্ডিং বিম, এখানে বিম একটা আছে, সেই বিমটা হচ্ছে 16 মিলি 20 মিলি ইউজ করা হয়েছে এবং এক্সট্রা টপ বটম ইউজ করা হয়েছে। 16 মিলি দুইটা 14 ফিটে, 20 মিলি তিনটা, এখানে এক্সট্রা টপ তিনটা, এখানে দুইটা রিং আছে কিছু 43 পিস করে, এবং ফার্স্ট ফ্লাইটে 12 মিলি ইউজ করা হয়েছে এবং 10 মিলি বাইন্ডার 12 মিলি ইউজ করা হয়েছে, 3 ফিট 6 ফিট 9 ফিট আলাদা আলাদা আর কি। বাইন্ডার হচ্ছে 4 ফিটের, এবং সেকেন্ড ফ্লাইট আলাদা এবং থার্ড ফ্লাইট আলাদা, কিন্তু আলাদা আলাদা। সিঁড়ি এটা একটু ইয়ে দেখাই আমি সিঁড়ির ডিটেলস আর কি। সিঁড়ির সেকশনটা এখানে আছে কত, 3টা 20 মিলি নিচে বটমে 3টা 20 মিলি, উপরে আছে 2টা 16 মিলি স্ট্রেট এবং 3টা 20 মিলি এবং দুইটা তিনটা 20, দুইটা 20, মাঝখানে তিনটা 20 4 ইঞ্চি পর পর এবং 2টা 16 মিলি এক্সট্রা বটম দেওয়া আছে। এটা বিমের সেকশন। এবং এখানে আরেকটা আছে যেটা, এটা 6 ইঞ্চি 10 ইঞ্চি ধাপ। এই যে রডটা আছে এটা L/3, total এল এর ভাগ 3 আর কি। এখানে মেন যে rod এটা 4 ইঞ্চি 4 ইঞ্চি পর পর, আর এগুলো বাইন্ডারগুলো দেওয়া আছে 6 ইঞ্চি পর পরে। হ্যাঁ, তারপরে হচ্ছে বিম এখানে 12 ইঞ্চি 4 ইঞ্চি 4 ইঞ্চি পর পরে। তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে মেন ফার্স্ট ফ্লাইট আর কি। ফার্স্ট ফ্লাইটে এটা rod L/3 দেখাচ্ছে, এগুলো বাইন্ডার, এটা হচ্ছে মেন rod, এটা হচ্ছে উপরে টপ টপ, এটাকে সোজা গিয়ে উপরে এখানে আসছে, আবার নিচে আবার এটা এখানে আসছে কেচি আর কি। সেকেন্ড ফ্লাইট আছে, সেকেন্ড ফ্লাইটে এখানে কত দেখাইছে, এটা হচ্ছে সেম 4 ইঞ্চি পর পরে কেচির মতো আর কি অনেকটা ইয়ে হয়েছে। এটা থার্ড ফ্লাইট। এখানে একটা আছে ডিম, এই ডিমের উপর গাঁথনি আছে, তার উপরে এটা আছে থার্ড ফ্লাইটের জন্য ডাইরেক্ট হচ্ছে ছাদের উপরে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে থার্ড ফ্লাইট আর কি। এবং আরেকটা আছে সেকশন, সেটা হচ্ছে যে এখানে ফুল সেকশনটা দেখানো হয়েছে। হ্যাঁ, সিঁড়ির যেটা স্টেয়ার এরিয়া আর কি, সেটা এখানে দেখানো হয়েছে। এখানে যে লবিটা দেখানো হয়েছে, লবি প্লাস হচ্ছে এখানে কত হচ্ছে লবি এবং স্টেয়ার এরিয়া। এপাশে শেয়ার হয় মানে লিফটের আর কি, লিফটের যে পোর্শনটা এখানে 5 ইঞ্চি, এখানে 10 ইঞ্চি গাঁথনি, এখানে 10 ইঞ্চি গাঁথনি, এখানে গেট হবে। এখানে সিঁড়িটা এদিক দিয়ে ওটা, এখানে হচ্ছে ফার্স্ট ল্যান্ডিং পাঁচটা, এখানে 6টা ধাপ, 5টা ধাপ, সেকেন্ড ল্যান্ডিং, তারপর হচ্ছে ছাদে গেছে। এখানে 10 ইঞ্চি গাঁথনি এখানে জানলা হবে। আর এইখানকার যেটা পোর্শনটা এটা হচ্ছে এটার সাথে কানেক্ট হবে, এই যে ল্যান্ডিং এর যে পোর্শনটা এই শেয়ারওয়ালের সাথে কানেক্টেড থাকবে। শেয়ার ওয়ালটা অর্ধেক অর্ধেক করে এটা পাঁচটি ডালার পরে তারপরে এইটা দিতে হবে এই ল্যান্ডিংটা, তারপর হচ্ছে এটা আমরা একসাথে করে নিচ্ছি, এই পার্টটা একসাথে করে নিচ্ছি, তারপর এটা সাথে সাথে আর কি।